আমরা নেব, একটা প্রজেক্ট যখন আমরা নেব তখন তার বিভিন্ন সেকশন থাকা উচিত, যে তার ইনফ্রাস্ট্রাকচারে আমি কত খরচ করব, তার মেনটেন্যান্সে আমি কত খরচ করব, সেখানকার কর্মীদের প্রশিক্ষণে আমি কত খরচ করব, এবং সেটার যে একটা আউটকাম, অর্থাৎ সেই যে আমি যে পরিকল্পনাটা গ্রহণ করলাম সেটার জন্য রাষ্ট্রের টাকা খরচ হলো, ট্যাক্স পেয়ার মানি খরচ হলো, সেটার আউটকামটা কি হলো সেটাকেও আমি একটা ইভ্যালুয়েশনের পর্যায়ে নিয়ে আসবো, যাতে আমার পরের পরিকল্পনাটা আমি সঠিকভাবে গ্রহণ করতে পারি। কিন্তু আমাদের দেশের পরিকল্পনা হয় আসলে ওই যারা রাজনৈতিক দায়িত্বে থাকেন, ঠিকই যে রাজনৈতিক একটা বিষয় তো নিশ্চয়ই থাকে, কিন্তু তাদের চাহিদা মোতাবেক, এবং সেই পরিকল্পনাটা অংশীজনের চাহিদা ভিত্তিক হয় না, যার ফলে আসলে আমরা প্রতিবারই খালি দাবি তুলতে থাকি, দাবি তুলতে থাকি, এবং সেই দাবিগুলি পরে বিলীন হয়ে যেতে থাকে। হ্যাঁ, আরেকটা কথা যেটা এসছে যে আমাদের এই যে আজকে যে আমরা পুরোটা আলোচনা করলাম, মাত্র দুইজন বোধহয় পুরুষ বক্তা ছিলেন। তো আমাদের মহিলাদের একটা দাবি, এটা শুধু মহিলাদের দাবি না, যিনি পুরুষ বক্তারা, পুরুষ যারা এখানে আছেন তাদেরও কিন্তু সংসারে মা, বোন, মেয়ে সব আছে, এবং তাদের ওয়েলফেয়ারের জন্য বিষয়টা, কিন্তু সেখানে আমরা পুরুষের পার্টিসিপেশনটা খুব পুয়ার দেখতে পাচ্ছি। কিন্তু আমি মনে করি যে একটা সমাজে নারী পুরুষ যদি আমরা উভয়ে এগিয়ে যেতে চাই, তাহলে সেখানে যেমন অংশী দায়িত্ব থাকবে নারীদের, তেমনই এক এক অংশীদারিত্ব থাকতে হবে পুরুষদের। তো সেখানে আমি একটা মাইন্ডসেটের একটা বিরাট ঘাটতি আমি দেখতে পাই, যে আমাদের যে মাইন্ডসেট, সেখানে নারীর অধিকার কথা নারীরাই বলবে, নারীরাই এটা বাস্তবায়নের জন্য রাস্তায় নামবে। এই মাইন্ডসেটের থেকে কিন্তু আমাদের অনেক প্রগতিশীল পুরুষরা তারাও কিন্তু এটার থেকে বের হতে পারেন নাই। কাজে আমি আহ্বান করব যে আপনারা এটাও ইয়ে করেন। আর আমাদের একজন মুরব্বী উনি বলেছেন যে আমাদের একজন অর্থনীতিবিদকে আমরা এখন রাষ্ট্রপ্রধান হিসেবে পেয়েছি। তো আমি গতকাল একটা টেলিভিশনে দেখছিলাম, এনটিভিতে সম্ভবত, আমি দেখছিলাম যে আমাদের সরকারের সাথে অতি ঘনিষ্ঠ সরকারের একজন বিশ্বস্ত লোক ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য, তিনি একটা আলোচনায় বলছিলেন যে এই সরকারের 9 মাসে 28 লক্ষ মানুষ দারিদ্র্যসীমার নিচে চলে গেছে, এবং সেই 27 লক্ষ, এবং সেই 27 লক্ষের মধ্যে 18 লক্ষ হলো নারী। তাহলে পরে দেখেন যে সরকারের লোক এটা বলতেছে যখন, তখন আমি 28টাকে কত দিয়ে মাল্টিপ্লাই করবো এটা আপনারা চিন্তা করে নেন, এবং এই 18 লক্ষকে আমরা কত দিয়ে মাল্টিপ্লাই করবো সেটাও চিন্তা করে নেন। কাজে আজকে আমাকে খালি অর্থনীতিবিদ হলে হবে না, অর্থনীতিবিদের সাথে আমার সমাজের প্রতি আমার দায়বদ্ধতা কতটুকু, এই রাষ্ট্রের প্রতি আমার দায়বদ্ধতা কতটুকু, সেটাও আমাকে মূল্যায়ন করতে হবে। আমি আমার স্বাধীনতার প্রতি আমার দায়বদ্ধতা কতটুকু এবং স্বাধীনতার যে মূল্যবোধ, স্বাধীনতার যে অর্জন, তার প্রতি আমার দায়বদ্ধতা কতটুকু আমি মনে করি সেটাও আমাকে মূল্যায়ন করতে হবে।
হ্যাঁ, প্রেস ক্লাবে, প্রেস ক্লাবে, এই যে একটা প্রোগ্রামে।
আমি যদি সেটা মূল্যায়ন না করে একজন ভালো অর্থনীতিবিদ, ভালো টিচার বসাই দিলাম, তাতে কোনো আমার কোনো উন্নতি হবে, আমি যে প্রান্তিক অবস্থানে আছি আমার উন্নতি হবে, এটা আমি মনে করি না।
বল। হ্যাঁ হ্যাঁ বল।
কাজেই আজকে আজকে এটা আমাদের সবার দায়িত্ব যে আমার জন্য বরাদ্দকৃত টাকা, সেটার সুফল আমি কতটুকু পেলাম এটা আমার জানার অধিকার আছে, এবং ইম্প্যাক্ট ইভ্যালুয়েশন করতেই হবে প্রত্যেকটা প্রজেক্টের শেষে, যেটা আমাদের দেশে হয় না, ইম্প্যাক্ট ইভ্যালুয়েশন করতে হবে যে আমি এই পরিকল্পনা এবং এই একটা ফল আশা লাভ করে ফল পাবো আশা করে আমি একটা পরিকল্পনা নিয়েছিলাম, at the end of the day পরিকল্পনা শেষ হয়েছে, টাকা খরচ হয়ে গেছে, আমার ইভ্যালুয়েশনটা কি, আমি কি পেলাম, ওটার থেকে কি উপকারটা হলো, শুধু নারী বিষয় না, সব বিষয়।
মিটিং শেষ হোক, পরে কথা বলতেছি। আধা ঘন্টা লাগবে, পরে কথা বলতেছি।
তা এখানে আমি আরেকটা বিষয় বলতে চাই যে এটাও সুমি বলেছে যে প্রান্তিক পর্যায়ে কমিউনিটি ক্লিনিক, যেখানে গ্রামীণ মেয়েরা সুবিধাভোগীরা ছিল নারী এবং শিশু, 80 থেকে 85 ভাগ নারী এবং শিশু সেখানে সুবিধা সেবা পাইত কমিউনিটি ক্লিনিক। এবং সেই কমিউনিটি ক্লিনিকে ওষুধ বন্ধ, কোনো ওষুধ নাই। এবং শুধু তাই না, যারা সেবা দেবেন তারা 7.5 মাস বেতন পান না, ইদানিং বেতন পাচ্ছেন কিন্তু কারেন্টটা পাচ্ছেন, বকেয়াগুলি পাননি।